আপনি কি ফেসবুকে রিলস ভিডিও বানাতে চান যা দর্শকদের নজর কাড়বে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব রিলস ভিডিও বানানোর পাঁচটি টিপস অ্যান্ড ট্রিক্স যা আপনার অনেক কাজে লাগবে। টিপস নাম্বার এক, রিলসের প্রথম তিন সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রথম তিন সেকেন্ডে এমন আকর্ষণীয় টেক্সট, স্ট্যাটাস অথবা এক্সপ্রেশন দিন যাতে দর্শক স্ক্রল করা থামিয়ে আপনার ভিডিও দেখে। টিপস নাম্বার দুই, ট্রেন্ড ফলো করুন, কিন্তু অবশ্যই তাতে নিজস্ব স্টাইল অ্যাড করুন। ট্রেন্ড ফলো করা ভালো, তাতে যদি আপনার নিজস্ব স্টাইল অ্যাড করেন এটা আপনাকে দর্শকদের কাছে আলাদা করে বিবেচিত করবে এবং দর্শক শুধুমাত্র আপনাকে দেখার জন্য আপনার ভিডিওতে চলে আসবে। টিপস নাম্বার তিন, রিলস ছোট ও মজার রাখুন। রিলস যত ছোট হবে, যেরকম মনে করেন পনেরো থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে যে রিলসগুলো হয় সেটা যদি তথ্যবহুল এবং অনেক মজার হয় তাহলে এটা দর্শকদের ধরে রাখে। সো রিলস ছোট এবং মজার রাখুন। টিপস নাম্বার চার, প্রপার এডিটিং এবং এফেক্ট ব্যবহার করুন। রিলস যত সুন্দর হবে, যত আকর্ষণীয় হবে, তত দর্শককে ধরে রাখবে। সো আপনি সুন্দর ফিল্টার, সুন্দর ট্রানজিশন, সুন্দর ভয়েস এডিট এবং সুন্দর এফেক্ট ভিডিওতে ব্যবহার করতে পারেন, তাতে দর্শক এটা পছন্দ করবে। টিপস নাম্বার পাঁচ, নিয়মিত ভিডিও আপলোড করুন, অর্থাৎ কনসিস্টেন্ট থাকুন। নিয়মিত ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে আপনার দর্শকদের সাথে আপনার সম্পর্ক আরো মজবুত হবে। এই টিপসগুলো ব্যবহার করে রিলস বানালে এবং সেটি আপলোড দিলে আপনার রিলস দর্শকদের কাছে একটি নতুন মাত্রা পাবে এবং আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় এখানে শেষ করছি।